ধর্মনগরে পা রাখতেই জনগণের প্রশ্নের মুখে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আবারও শিরোনামে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ধর্মনগরের মাটিতে পা রাখতেই প্রশ্নের ভিড়ে সিপিআইএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার। ঘটনাটি ঘটে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে। উল্লেখ্য, মঙ্গলবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় সিপিআইএম দলের উত্তর জেলার চতুর্থ জেলা সম্মেলন। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তখনই ধর্মনগর শহরের সকল মহিলারা এক মিছিল সংগঠিত করে। এটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে এসে জড়ো হয়। এই মিছিল থেকে একটি স্লোগান তীব্রভাবে উঠে আসে, আমরা গরিব, রোজভ্যালির টাকা ফেরত চাই। উল্লেখ্য, ত্রিপুরায় অতীতে একটি উল্লেখযোগ্য কাণ্ড হচ্ছে রোজভ্যালির চিটফান্ড কাণ্ড, যেখানে অনেক জনগণের টাকার ক্ষতি হয়। এই কেলেঙ্কারির সাথে তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকারের নামও জড়িত, এমনটাই উঠে আসে বিভিন্ন মাধ্যমে। একে কেন্দ্র করে আজ ধর্মনগরের মানিক সরকার এসেছে শুনে সকল মহিলারা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। গেটে পুলিশের ব্যারিকেড থাকায় তারা ভেতরে প্রবেশ করতে পারেনি, তাই বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে মহিলারা বিক্ষোভ দেখাতে থাকে। এতে প্রায় দুই শতাধিক মহিলাদের উপস্থিতি পরিলক্ষিত হয়। এই বিক্ষোভ কর্মসূচিটি একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ সংঘটিত হয় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণের সামনে।
আমরা এত এত লক্ষ লক্ষ টাকা আমরা রাখছি, এখন আমরা টাকা ফেরত চাই। আমরা সব মহিলারা, আমরা দিন মজুর যা কত কষ্ট করে কতজনে ডেলিভার তারা পর্যন্ত টাকা রাখছে, আমরা টাকা উপযুক্ত টাকা আমরা চাই।